আরে ভাই, এই শীতে ঘর গরম রাখতে যে রঙিন ফোম বা পাটি ব্যবহার করতেছেন আপনাদের ঘরের ফ্লোরের মধ্যে, বিছানার ওপরে, জানেন কি ওই পাটিটাই আপনার বা আপনার ছোট বাচ্চার জন্য চুপচাপ বিপদ ডেকে আনতেছে। আমার তো শুনে মাথা ঘুরে গেছে। আপনার ঘরে আরামের জিনিসটাই যে আপনার শরীরে কি ক্ষতি করতেছে শুনলে আপনি জীবনেও এটার উপরে শোবেন না। আমি জানি আপনি এখন বলবেন যে আরে বাবা কি যে বলতেছিস, এটা তো শীতকালে কত আরাম দেয়। হ্যাঁ ভাই, আরাম দেয়, কিন্তু সেই আরামের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর একটা বিপদ। আপনি বা আপনার বাচ্চা যখন এই নরম পাটির ওপর গড়াগড়ি খান, খেলাধুলা করেন, তখন কি হয় জানেন? এইটা প্লাস্টিকের বোতলের পানি খেলে যে ক্ষতি হয় তার চেয়েও বড় বিপদ কিন্তু এই পাটির ভেতরে লুকিয়ে আছে। এই পাটি বা আপনার ঘরের ফোম যদি সঠিক উপায়ে ব্যবহার না করেন তবে আপনার শরীরে বড় সড় রোগ বাসা বাঁধতে পারে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? তাহলে পুরো ভিডিওটা দেখেন, তারপর নিজেই সিদ্ধান্ত নেন যে এটা ব্যবহার করবেন কি করবেন না। আসলে ব্যাপারটা কি জানেন, এই যে রঙিন ফোম বা রঙিন পাটিগুলা, এগুলা দেখতে নরম আর আরামদায়ক হলেও এগুলো তৈরি হয় এক ধরনের কেমিক্যাল দিয়া, যাকে বলে প্লাস্টিক ফোম। এখন দেখেন বাজারে কত রকম জিনিস পাওয়া যায়, কোনটা ভালো কোনটা খারাপ বোঝার কিন্তু উপায় নাই। আপনি যখন একটা নতুন ফোম বা পাটি কিনে বাড়ি নিয়ে আসেন, একটা কড়া কিন্তু গন্ধ পান ওই ফোম দিয়া। আরে ভাই, ওই গন্ধটা কিন্তু সাধারণ গন্ধ নয়, ওইটা হলো বিষাক্ত গ্যাস, জৈবিক ভাষায় যাকে বলে V O C S, volatile organic compound. এবার ভাবেন আপনার ঘরের দরজা জানলা সব বন্ধ, আর ওই গন্ধটা আপনার নাকের ভিতর দিয়ে সোজা ফুসফুসে গেতেছে দিনের পর দিন, মাসের পর মাস। এটা কি ভালো জিনিস? একদমই না। মাথা ধরা, শ্বাসকষ্ট, অ্যালার্জি, এগুলা কিন্তু ওই বিষাক্ত গ্যাসের কারসাজি। অনেক সস্তা পাটি বা ফোম আছে যেগুলা খুব নরম হয়। এই পাটিগুলাকে নরম করার জন্য এর মধ্যে ফরমাইট নামে একটা কেমিক্যাল মেশানো হয়। এই জিনিসটা কিন্তু শরীরের জন্য ভীষণ খারাপ। বিশেষ করে ছোট বাচ্চারা যখন এর উপরে খেলাধুলা করে, এগুলো মুখে দেয়, এই ফোমগুলো মুখে দেয়, তখন এই কেমিক্যালগুলো ওদের শরীরে আস্তে আস্তে ঢুকে পড়ে। এবার ভাবেন ছোট একটা বাচ্চার শরীরে এমন বিষাক্ত জিনিস ঢুকলে কি হইবার পারে? ধীরে ধীরে শরীরে ক্ষতি করতে থাকে, কিন্তু বাইরে থেকে কিন্তু বোঝা যায় না। আরে বাবা, এই ফোমগুলার যে ছোট ছোট গর্ত আছে, একটু লক্ষ্য করে দেখবেন ছোট ছোট ছিদ্র আছে, সেখানে কত ধুলোবালি জমা হয় জানেন? পরিষ্কার করলেও তো পুরোটা পরিষ্কার হয় না। এই ধুলোর মধ্যে কত রকমের জীবাণু থাকে। যারা অ্যাজমা বা শ্বাসকষ্টের রোগী তাদের জন্য এই জিনিসটা বিষের মতো। এটা ব্যবহার করলে বুকে কফ জমে থাকবে, নিঃশ্বাস নিতে কষ্ট হবে। তাহলে কি এখন এই ফোম বা পাটি ব্যবহার করা বন্ধ করে দিবেন? আরে বাবা না, আমি কি তাই বলছি নাকি? ভয় দেখানোর মানে এই নয় যে ব্যবহার বন্ধ করতে হবে। ভয় দেখানোর মানে হলো আপনি যেন সতর্ক হন, সাবধানে ব্যবহার করেন। আমি এখন আপনাকে এমন কিছু সহজ উপায় বলে দেবো যাতে আপনি এই পাটি বা ফোম ব্যবহার করতে পারেন এবং আপনি বা আপনার পরিবারের কোনো ক্ষতি যাতে না হয়। নাম্বার ওয়ান, যখনই নতুন পাটি কিনে আনবেন বাজার থেকে, সেটাকে সরাসরি ঘরে বিছিয়ে দিবেন না, আগে অন্তত দুই তিন দিন কড়া রোদে বা খোলা বাতাসে রাখবেন। এতে কি হবে জানেন? ওই যে বিষাক্ত গ্যাসগুলো ভিওসিএস, ওইটা বের হয়ে যাব, সেগুলো উঠে যাব, গন্ধও চলে যাব। নাম্বার টু, ডাইরেক্ট একদম ফোমটা বিছায় ফোমের উপরে শুয়ে থাকবেন না, ফোমের উপরে একটা সুতি কাপড় বিছায় তার উপরে শুয়ে থাকবেন। এতে কি হবো জানেন? এতে আপনার এই যে চামড়া, শরীরের স্কিনের হাতে ওই ফোমের টাচ লাগবো না, এর জন্য আপনার শরীর ভালো থাকবো। নাম্বার থ্রি, দোকানে যখন পাটি কিনতে যাবেন ভালো করে শুকে দেখবেন সেই পাটিটা।
যদি কড়া প্লাস্টিক বা কেমিক্যালের গন্ধ আসে তাহলে ভুলেও সেই পাটি কিনবেন না। একটু দাম বেশি হলেও ভালো মানের পাটি কিনবেন, যা থেকে গন্ধ যাতে বের না হয়। তাহলে দেখলেন তো ভাই, দেখতে নিরহ আর আরামদায়ক এই রঙিন পাটিটাও যদি সঠিকভাবে ব্যবহার না করেন তাহলে কতটা বিপদ ডেকে আনতে পারে। যেমন ব্রয়লার মুরগি খেলে ক্ষতি হয়, প্লাস্টিকের বোতলে পানি খেলে ক্ষতি হয়, তেমনি এই পাটি থেকেও কিন্তু বিপদ আসতে পারে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার পরিবারের সুরক্ষার জন্য এই সহজ কাজগুলো করবেন নাকি জেনেও বিপদে পড়বেন। ভিডিওটা যদি কাজে লাগে তাহলে একটা লাইক করে দেন, আর এমন সব দরকারি তথ্য জানতে এখনই পেজটাকে ফলো করে নেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।